নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কি চলছে, অপরদিকে শান্তির বার্তা একমাত্র কৃষি নির্ভর এবং কৃষকের বন্ধু চ্যানেল।
এই শান্তির বার্তা চ্যানেলের পক্ষ থেকে গত এক মাস আগের থেকে চাষি ভাইদের বলা হচ্ছিল যে বাংলাদেশে আলু যাবে, সেই দিকে দৃষ্টিপাত করে গতকাল থেকে বাংলাদেশে ফের নতুন করে আলু যেতে শুরু করেছে। বাংলাদেশে গত 2.5 মাস পর নতুন করে আলু যাওয়ায় চাষি ভাইরা যথেষ্ট খুশি পশ্চিমবঙ্গের। পাশাপাশি আগামী কয়েকদিনের মধ্যে বাংলাদেশ সরকার ভারতবর্ষ থেকে 47,000 মেট্রিক টন আলু আমদানি করবে। পাশাপাশি বাংলাদেশের পক্ষ থেকে আরও জানানো হচ্ছে যে ভারতবর্ষ থেকে এবছর 220,000 মেট্রিক টন আলু তারা আমদানি করবে। এই দিকে দৃষ্টিপাত করে পশ্চিমবঙ্গের আলুর চাহিদা যেমন বৃদ্ধি পাবে, পাশাপাশি আলুর দামও যথেষ্ট বাড়বে। আগামী দিনে আলুর ভবিষ্যৎ যথেষ্ট উজ্জ্বল হবে। গতকাল থেকে হিলির বর্ডার হয়ে বাংলাদেশে আলু গিয়েছে, যার ফলে বাংলাদেশে আলু যাওয়ার পথ যথেষ্ট সুগম হলো এবং ভারতবর্ষ থেকে বাংলাদেশে আলু রপ্তানি নতুন করে শুরু হলো গত 2.5 মাস পর। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনার এলাকায় আলুর দাম কী চলছে তা কমেন্টের মধ্যে দিয়ে জানিয়ে চাষি ভাইদের স্বার্থে এগিয়ে আসুন। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের আলুর বাজার দর যেমন ঊর্ধ্বমুখী রয়েছে, পাশাপাশি সারা ভারতবর্ষে আলুর বাজার বর্তমান অবস্থায় ঊর্ধ্বমুখী রয়েছে। এমতো অবস্থায় বাংলাদেশে ফের আলু রপ্তানির ফলে আলুর দাম আগামী দিনে আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। আলুর ভবিষ্যৎ যথেষ্ট উজ্জ্বল হবে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর দাম কী চলছে তা তুলে ধরছি। কোতুলপুর ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে 900 থেকে 925 টাকা, যেখানে আজ বন্ডের দাম 25 টাকা বৃদ্ধি পেয়েছে। এই স্থানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1125 টাকা থেকে 1150 টাকা। বুলবুলিতলা ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে 900 থেকে 950 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে 1350 টাকা। বর্ধমান জেলার গুসকরা ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে 950 টাকা থেকে 975 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে ডালা হিসাবে 1350 টাকা থেকে 1360 টাকা। এই স্থানেও আজ আলুর দাম ঊর্ধ্বমুখী রয়েছে। হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে 950 টাকা থেকে 1000 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1340 টাকা থেকে 1350 টাকা ডালা কোয়ালিটি হিসাবে। তারকেশ্বর ইউনিটে মাঝারি বা মাঝলা আলুর দাম লক্ষ্য করা আছে 800 থেকে 850 টাকা। এই তারকেশ্বর ইউনিটে চন্দ্রমুখী আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে 1100 টাকা ভালো কোয়ালিটি হিসাবে এবং হালকা কোয়ালিটি হিসাবে 1075 টাকা, যেখানে রেডি চন্দ্রমুখী আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1425 টাকা থেকে 1450 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম বস্তাপ্রতি 25 টাকা বৃদ্ধি পেয়েছে, যেখানে বন্ডের দাম চলছে 925 টাকা থেকে 930 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম আজ লক্ষ্য করা আছে 1125 টাকা থেকে 1150 টাকা। এমতো অবস্থায় আজ বাঁকুড়া জেলার সোনামুখী ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে প্রতি 50 কেজি হিসাবে 900 থেকে 925 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1125 টাকা থেকে 1150 টাকা। বইচি ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে 1000 টাকা থেকে 1010 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা আছে 1350 টাকা। ক্ষীরপাই ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে 920 টাকা থেকে 930 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1100 টাকা থেকে 1125 টাকা। চমকাইতলা ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 925 টাকা থেকে 950 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1250 টাকা থেকে 1300 টাকা ডালা কোয়ালিটি হিসাবে। সিমলাপাল ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 900 থেকে 925 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1110 টাকা থেকে 1125 টাকা। সমুদ্রগড় ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 950 টাকা থেকে 1000 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1325 টাকা থেকে 1340 টাকা। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে আলুর দাম ঊর্ধ্বমুখী রয়েছে। ধূপগুড়িতে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম 25 টাকা বৃদ্ধি পেয়েছে, যেখানে বন্ডের দাম চলছে 925 টাকা থেকে 960 টাকা, যেখানে রেডির দাম চলছে 1150 টাকা। জলপাইগুড়িতে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 925 টাকা থেকে 960 টাকা, যেখানে রেডির দাম চলছে 1150 টাকা। উত্তরবঙ্গ জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ফ্রি বন্ড হিসাবে 1050 টাকা থেকে 1060 টাকা। উত্তরবঙ্গ জুড়ে রেডি হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1350 টাকা থেকে 1360 টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।